পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের কারখানা পাবনা। গার্মেন্টসে যাইয়া দেখি স্টাফ পাগল, শ্রমিকরা মাঝে মাঝে বাজায় রে ঢোল। গার্মেন্টসে যাইয়া দেখি স্টাফ পাগল, শ্রমিকরা মাঝে মাঝে বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের কারখানা পাবনা। ভাড়াটারে দেখা বাড়িওয়ালা পাগল, ভাড়াটারা মাসে মাসে বৈশাতে বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের কারখানা পাবনা। গোস্ত কিনবার যাইয়া দেখি কসাই পাগল, কাস্টমারে ফেরে আর চোখেতে জল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের কারখানা পাবনা।